সানোর ভাই,
কি গো?
জীবনে তো মেলা ব্যবসায় তুমিও করলা আমিও করলাম,
হ্যাঁ ব্যবসা করছি।
কিন্তু কোনো ব্যবসায় তো আসলে উন্নতি করা পারলাম না। কারণ আমি একটা ব্যবসার আইডিয়া খুঁজে বাইর করছি।
কি ব্যবসা গো কও শুনি।
এই যে গাছে গাছে আমের বইলাই বানাইছে না,
হ্যাঁ সিজনটা করছি,
মনে করো যে সিজনে আমের ব্যবসা করে।
খারাপ না এটা।
এখন কথা হইতেছে যে মানুষের ব্যবসা করে আড়ত থেকে আম কিনাই না বা বাজার থেকে কিনাই না, ওরা বইয়া বেছে, আমরা এমনি করে ব্যবসা করব না।
কেমনে করবার চাও?
এলাকা দিয়ে ঘুরে ঘুরে এই বইল অবস্থায় এখনই মনে করো আম গাছ কিনে হালাম,
হ্যাঁ হ্যাঁ কিনা যায়, এটা ভালো বুদ্ধি।
কিনে মানে হিসাবটা দেখো তুমি। এখন আমরা আমের বইল মানে বইল দেখে গাছ কিনব।
হ্যাঁ হ্যাঁ
মনে করো একটা গাছে ওরা গাছ বইলাইব, তো আম আইলে তো তখন গাছ আলাই করবো কি তোমার পেঁয়াজ আইব বেশি, কারণ আম তো আহে নাই।
হ্যাঁ হ্যাঁ
মনে করো বইল আছে, তো গাছ বইল অবস্থায় ওরা অতটা দাম চাই হারবো না।
হ্যাঁ
এই সুযোগে মনে করো আমরা কমে ফালিয়ে পর্তা ফালিয়ে ফালিয়ে মনে করো গাছ কিনে হালাম।
বুদ্ধি খারাপ দেয় নাই।
মনে করো যে যখন একটা গাছ আমরা টার্গেট রাখবো আম আইব পাঁচশো, আমরা ধরুন দুইশো, বুঝছো?
দুইশো। হ্যাঁ হ্যাঁ
গাছে গাছ আলারে ঠকামো, এই যে তিনশো আম আমগো লাভ, তুমি হেন থেকে আরো একশো আম বাদ দাও, তাও তো দুইশো আম লাভ।
লাভ। হ্যাঁ দুইশো। হ্যাঁ দুইশো লাভ।
দুইশো আমের টেহা দিমু, দুইশো আম আমরা ফাও কামো ফাও নিয়ে নিমু, নিয়ে মনে করো যে এই আম সিজনে মনে করো আমরা বেচি,
হ্যাঁ
তাহলে দেখা গেছে দুইশো আম যদি কিনি তাহলে দুইশো আমে তো আমাকে লাভ হবো।
অনেক অনেক লাভ হয়।
আর দুইশো আম যদি আমরা খাও নেই হেনে লাভ হইব না।
তাহলে ব্যবসা আমি করে আইছি না, আমি ব্যবসা করছি, আমার আমার শিখাইছে ব্যবসা
এখন কথা হইলো আম তো আহে ফাঁকে থেকে, রাজশাহী থেকে, ইয়ে থেকে, এখন ওরা জানি কেমনে আম পাকায়।
বহুত জায়গা থেকে। ফের আম বাগানের মধ্যে আমার আছে, আমি ব্যবসা করেছি, আমার শিখাইছে কি সব।
তুমি তুমি জানো আম পাকাই হারবা?
তাহলে তাহলে আমি একটা সব পাকিয়ে দিই, ওই কি পাকিয়ে দিই না, আমি ব্যবসা করেছি না, আমার ব্যবসা শিখাইছে না, না শিখলে আমি ব্যবসা করে পাইছি।
হ্যাঁ, তাহলে এখন কি কি তাহলে ই ই করুম কেমনে, আম পাকামু কেমনে, বুদ্ধিটা কি?
আম সব বুদ্ধি তো আমার আছে, বুদ্ধি আমি কম যখন আম গাছ কিনবা তো তাহলে নগে থেকে তো কিনা লাগবো তো, তাহলে আম বাগানের বুদ্ধি তাহলে শুনো আমি কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আম বাগানের বুদ্ধিটা হলো আম গাছ যখন কিনুম, মানে কিনা টাকাটা দেওয়ার পরে যখন আমটা আইব না, যখন গুটি গুটি আইব না, তার এক সপ্তাহ পরে আমের গাছের গোড়ায় না তুতে দিয়ে থমু, এক দুই কেজি তুতে মানে খুইটা দিয়ে থমু, আম গাছ সুদ আম সুদটা বেঁকে দেবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কি বাকবো না, আমি ব্যবসা শিখছি, আমার শিখাইছে।
তোমার এরকম এই বুদ্ধি, তোমার তোমার এইরকম বুদ্ধি, তোমার এই ব্যবসাটা শিখাইছে কারা তোমার?
ইয়ে কে ব্যবসা তুই জানোস না কেরা শিখাইছে আমারে?
না জানি না তো।
হাই রে বাড়ির বুগালে মানুষ, বাড়ির মানুষ তুই চিনস না, এত বড় ব্যাপারী। এই তোর দাদাই তো আমার এইটা শিখাইছে, কি সুন্দর করে পাকিয়ে দিতে। হাই রে হাই।
এইটাই তো।
তাহলে আমার দাদাই তোমার ব্যবসা শিখাইছে,
হ্যাঁ তোর দাদাই আমার খালি খালি তুতা খালি তুতা দেওয়া হয়েছে। আমি খালি যে নিয়ে যাই যে ব্যবসা করি খালি তুতা দিই, খালি পাইকা যায় সব।
তাহলে আমার দাদাই তোমার এই তুতা দেওয়ার ব্যবসা শিখাইছে।
হ্যাঁ তোর দাদা নয় ব্যবসাটা করেছি।
এর নিগাই তো সদির নিজের জায়গা সম্পদ সব বেইছে, শেষে হালে না খেয়ে মরছে।
কে তুতা দিলে কি হয়?
তুতা দিলে তোমার আম তো দূরের কথা, গাছে মরে যাবো গা, তুমি আম বেচবা কোন থেকে?
হেই কি কও কি তাহলে?
এর নিগাই তো ব্যবসায়ী এত লাভ।